কি রথযাত্রা তো এসেই গেল। প্রতিটা দল তাদের মতো করেই নতুন রূপে নতুন ভাবে সেজে উঠেছে দর্শক দুয়ারে নিজেদের যাত্রাপালাগুলি পরিবেশন করার জন্য। আর আপনাকে তো রথযাত্রার দিন থেকেই যাত্রাপালাগুলোকে বুকিং করতে হবে, কারণ তারপরে তো আপনারা ডেট পাবেন না। ভালো দিনের ডেটগুলো আগে থেকেই বুকিং হয়ে যায়, তাই অবশ্যই রথযাত্রার দিন থেকে আপনাদের বুকিং করতে হবে। তো আপনাদেরকে জানতে হবে কোন দলে কোন শিল্পী থাকছে এবং কোন দল কি যাত্রাপালা করছে, সেগুলো কি এখনো আপনারা জানেননি? তাহলে অনেকগুলো পর্ব আমরা আপলোড করে ফেলেছি আমাদের ইউটিউব চ্যানেল Gitimoy স্টুডিওতে, আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখতে পারেন। আজকের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম, যেখানে আরও কয়েকটি যাত্রা দলের পোস্টার আমার কাছে চলে এসেছে, সেগুলো আপনাদের সামনে আমি নিয়ে আসতে চলেছি এবং আপনারা দেখবেন। অবশ্যই দেখার পরে সেগুলোকে নিয়ে আপনারা বিবেচনা করবেন যে কোন দলটি আমরা বুকিং করবেন রথযাত্রার দিন। অবশ্যই আমাদেরকে ফোন করতে পারেন, আমরা অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব কোন বাজেটের মধ্যে কোন দল ভালো হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম যে দলটি নিয়ে আমরা কথা বলতে চলেছি, দলটির নাম হলো মুক্ত বীণা অপেরা। এই মুক্ত বীণা অপেরার বর্তমান বছরে যাত্রাপালা গান ডাক্তার তাপস কুমার রচিত আমি অশ্বমেধের ঘোড়া, আমি অশ্বমেধের ঘোড়া। শ্রেষ্ঠ হিসেবে অভিনয় করবেন প্রত্যুষ ব্যানার্জি, প্রিয়াঙ্কা, লিপিকা ও জয় সূর্য অভিনীত ডাক্তার তাপস কুমার রচিত আমি অশ্বমেধের ঘোড়া। দেবী পল্লী যাত্রা সমাজ তাদের 1431 সালে ধামাকা প্রোডাকশন। ঈশিতা মুখার্জি, কুমার রানা, নীলাঞ্জন ও মিস আঁখি অভিনীত সুকান্ত মুখার্জি রচিত ও নির্দেশিত দেবীপল্লী যাত্রা সংস্থার বর্তমান বছরের যাত্রাপালা গান চেনা সংসারে অচেনা অতিথি, চেনা সংসারে অচেনা অতিথি। তপোবন নাট্য কোম্পানি। তপোবন নাট্য কোম্পানির বর্তমান বছরে যাত্রাপালা গান নীলকমল চট্টোপাধ্যায়ের দেখবো তো আমিও, কে খেয়েছে মায়ের দুধ, কার কত দম, তোরা ভদ্র পোশাকের রাবণ, তো আমিও দশ মাথার দুর্যোধন, দশ মাথার দুর্যোধন। ঠাকুর নাট্য কোম্পানি। এই ঠাকুর নাট্য কোম্পানি 1431 সালের যাত্রাপালা গান নীলকমল চট্টোপাধ্যায়ের মেয়েরাও জানে জবাব দিতে, মেয়েরাও জানে জবাব দিতে। বাণী বন্দনা অপেরা। বাণী বন্দনা অপেরার বর্তমান বছরে যাত্রাপালা গান সুখের সিঁদুর অনেক দূর, সুখের সিঁদুর অনেক দূর। যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন রূপালী, ঈশান, রবি কুমার, সুতপা, অসীম কুমার অভিনীত ও নির্দেশিত সুখের সিঁদুর অনেক দূর, সুখের সিঁদুর অনেক দূর। শুভশ্রী অপেরা। শুভশ্রী অপেরা 1431 সালে সুপারহিট যাত্রাপালা বিশাল, স্নেহা, পরমা দত্ত, কুমার রায়ান, কুমার অরূপ, মিস পূজা, অরুণাভ ব্যানার্জি অভিনীত বর্তমানে সর্বাধিক জনপ্রিয় পালাকার উৎপল রায় রচিত রাঙ্গামাটির রাজকুমার, রাঙ্গামাটির রাজকুমার। যাত্রা তীর্থ অপেরা। এই যাত্রা তীর্থ অপেরার বর্তমান বছরে যাত্রাপালা গান উৎপল রায় রচিত শেকল বাঁধা ভালোবাসা, শেকল বাঁধা ভালোবাসা, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন সুতপা চ্যাটার্জি, দেবাশিস মিশ্র, সমিত ভট্টাচার্য, মিস পিয়াসা, নীলাশা, সুচন্দ্রিমা ব্যানার্জি, প্রদীপ রুচ অভিনীত শেকল বাঁধা ভালোবাসা, শেকল বাঁধা ভালোবাসা। বিশ্ববীণা অপেরা। বিশ্ববীণা অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান অর্থাৎ 1431 সালের আলোড়ন সৃষ্টিকারী সামাজিক যাত্রাপালা তাপস কুমার রচিত প্রেম যমুনায় জোয়ার ভাটা, প্রেম যমুনায় জোয়ার ভাটা, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন দীপ চক্রবর্তী ও জিনা অভিনীত প্রেম যমুনায় জোয়ার ভাটা। নিউ আনন্দলোক অপেরা। নিউ আনন্দলোক অপেরা 1431 সালের সেরার সেরা যাত্রাপালা গান মঞ্জিল ব্যানার্জি রচিত বিবেক বেকার চেতনা জোকার তবু ঝরাই ঘাম রক্ত, রবি নজরুলের বাংলায় থাকি আমি বাংলার ভক্ত, আমি বাংলার ভক্ত, তার শ্রেষ্ঠাংশ অভিনয় করবেন কুমার অনুভব ও দীপিকা অভিনীত তাদের বর্তমান বছরের যাত্রাপালা গান আমি বাংলার ভক্ত। স্বর্ণাঞ্জলি অপেরা। স্বর্ণাঞ্জলি অপেরা 1431 সালের সুপারহিট যাত্রাপালা উৎপল রায় রচিত এবং নির্দেশিত আমি বাংলা বাজারের বাদশাহ, আমি বাংলা বাজারের বাদশাহ, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন কুমার সঞ্জু, প্রিয়াংশী, ঐহিন ও মোহিনী, সঙ্গে স্বস্তিকা অভিনীত আমি বাংলা বাজারের বাদশাহ।